চলো আজকে আমার সম্পর্কে তোমাদের কিছু বলা যাক, আর কিছু মানুষের মুখোশ পরা চেহারাগুলোও চেনা যাক। কি শুনে মনে হচ্ছে তো হঠাৎ করেই আজকে দিদিভাই এইসব কেন কথা বলছে? বলবো বলবো সবই বলবো, তার আগে চলো ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আজকে সকালবেলার ভিডিওটা শুরু করেছি এখান থেকেই, সব কাজকর্ম শেষ, ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন আমার সামনের বাড়ি তো বলি এই পুচকে আছে, ওই যে ওদের বাড়ি দেখা যাচ্ছে, আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে ওখানেই, ওটা ওদের বাড়ি। তো ও এসেছিল, তো ওকে নিয়ে আমি একটু রোদে দাঁড়ালাম। আর এবারটা পুজো করতে যাব, শাশুড়ি মা ওইদিকে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে দিচ্ছে। আসলে প্রথমে শাশুড়ি মা একে নিয়ে এসেছিল, আচ্ছা এর নাম আমি এবার ভুলে গেছি এখন, যাই হোক। তো চলো এই পুচকেকে মা নিয়ে এসেছিল, তো মা বললো তাহলে তুমি একটু ধরে দাঁড়াও, আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই এখানে সবাই রোদে দাঁড়িয়ে আছে। এখন বাজে মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো। এই কোনাটাই এই টাইমটাই রোদ আসে। আসলে আমার শ্বশুরবাড়িতে না বেশি জায়গা নেই, সামনেটাই, পেছন দিকে জায়গা আছে কিন্তু সেখানে তো যাওয়া হয় না খুব একটা। সামনে খুব কম রোদ আসে, মানে এই যে এখন একটু রোদ আসছে, হয়তো সাড়ে দশটা দশটা পর্যন্তই রোদ আসবে, তারপরে আর রোদ আসে না সামনেটাই, তখন ছাদের দিকে হালকা রোদ আসে।
আর তোমাদের
তোমাদের দাদা ভাইয়ের সাথে তো কিছুদিন ধরে ঠিকঠাক কথাও হচ্ছে না, সকাল থেকে আজকে এখনও কথা হয়নি। এইদিকে দেখো আমার শ্বশুরমশাই কিন্তু এটা তোমাদের দাদাভাই টি শার্টই পরে আছে, দেখে পেছন দিকে অনেকটা মনে হচ্ছে না একরকমই। আসলে দুজনাই খুবই লম্বা, মানে আমার শ্বশুরমশাই তোমাদের দাদাভাই এরা না খুবই লম্বা, দেখলেই বোঝা যায় এতটাই লম্বা, যদি দশজনের মধ্যে এরা দাঁড়িয়ে থাকে সবার ওপরে এদের মাথায় দেখা যাবে। তোমাদের দাদাভাইকে তো খুবই লম্বা লাগে, ওর পাশে আমাকে একদম সেই কি বলবো একটু একটু লাগে, যদিও বা আমি কিন্তু খুব একটা বেটেও না। যাই হোক চলো ওইসব কথা ছাড়ো, তোমাদের দাদাভাই ফোন করেছিল এখনই কথা বললাম, বলে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এখন এই যে ধূপটা সব ঘরে দেখিয়ে নিই, ভালো লাগে সকাল সকাল দেখবা অনেকটা পজিটিভ ফিল হয় এই ধূপের গন্ধে। কি জানো তো কিছু সময় না খুব মনটা ভালো থাকে, সবাইকে খুব ভালোবাসতে ইচ্ছা করে, কিন্তু কিছু মানুষের কিছু ব্যবহার দেখে মাঝের মধ্যে সেই মনের যেই ভালোবাসাটা সেটা কোথাও না কোথাও গিয়ে কমে যায়। সত্যি বলতে আমি না আজ একটু অন্যরকম, তো আজকে আমি ভাবলাম তোমাদের সঙ্গে আমার সম্পর্কেই চলো কিছু বলা যাক। আসলে আমার মনটা হচ্ছে এমন, আমি যাকেই দেখি মানে অচেনা যেই হোক বা চেনা যেই হোক, আমি না সবার সাথে খুব মন খুলে কথা বলতে ভালোবাসি। আমি যেটা বলি আমার মনে সেটাই থাকে, এমন না যে আমি মনে একটা রেখে মুখে আর এক কথা বলছি। এইসব মানুষগুলো খুব বিষাক্ত হয় জানো তো, মানে যারা তোমার সামনে এক ব্যবহার করছে আর পেছনে আর এক কথা বলছে, তারা সত্যি কথা বলতে সাপের থেকেও বেশি বিষাক্ত সেই মানুষগুলো। আমি এমন মানুষ আগে সত্যিই কোনোদিন দেখিনি, কিন্তু এখন যত বয়স বাড়ছে, যত নতুন নতুন মানুষের সঙ্গে চেনা জানা হচ্ছে, এমন টাইপের মানুষ আমি ধীরে ধীরে দেখছি।
শিখছি অনেক কিছু তাদের কাছ। বিশ্বাস করো আমি কোনোদিন ভাবিনি আমাকে এমন মানুষের কাছ থেকেও কিছু শিখতে হবে।
থেকে।
আসলে আমাকে না তোমাদের দাদাভাই অনেক বুঝিয়েছে যে তুমি সবাইকে এত তাড়াতাড়ি আপন করে নাও, এটা খুব বড় একটা ভুল। সত্যি বলতে তখন না আমি ওর ওপরে খুব রাগ করতাম, বিরক্ত হতাম যে তুমি এমন কথা কেন বলো, মানুষকে তো ভালোবাসতেই হবে, এটাই তো হচ্ছে মানুষের ধর্ম, মানে আরেকজনকে ভালোবাসা। তো ও আমাকে খুব বোঝাতো যে দেখবা তুমি এই জন্য কোনো একদিন খুব বেশি কষ্ট পাবা, তুমি সবাইকে এত সহজে সব কিছু বলো, মানে মনের কথা যেটা। তারপরে প্রত্যেককে না খুব আপন তাড়াতাড়ি আমি ভেবে নিই, এটা হচ্ছে আমার সবথেকে বড় একটা ভুল। মানে আমি কোনোদিন অচেনা কাউকেও এত তাড়াতাড়ি আপন ভেবে নিই, সেও হয়তো ভাববে কতদিনের চেনা। তোমাদের সাথে যাদের যাদের সাথে আমার দেখা হয়েছে এই কয়েকদিনে, অনেকের সাথেই দেখা হয়েছে টুকিটাকি, প্রত্যেকেই দেখবা আমি দেখা হলেই এত হেসে হেসে কথা বলি, মানে সবাই হয়তো এটাই ভাববে যে এ আবার কেমন দেখা হয়েই কথা বলছে, কিন্তু এটাই হচ্ছে আমার নেচার।
আমি ছোটবেলা
ছোটবেলা থেকেই এমন প্রত্যেকের সাথে কথা বলতে ভীষণ ভালোবাসি, আর সেটাও পুরো মন খুলে। কিন্তু এখন যত সময় যাচ্ছে মানুষকে চিনছি, আমি দেখেছি আমি কারোর সামনে মন খুলে কথা বললে মানুষ না সেই কথাটাকেই ঠিক মানে অন্য রকম ওয়েতে নিয়ে গিয়ে অন্য কারোর কাছে অন্যভাবে বলবে। মানে আমি যেটা সাদাসিধে মনে বলছি সে সেটা সেই মনে নিচ্ছেই না। তো এটাই হচ্ছে আমার সবথেকে বড় একটা ভুল। আমি এখান থেকে অনেক শিক্ষা নিয়েছি, বিশ্বাস করো। হয়তো আমি আর কোনো দিন কাউকে এতটা আপন ভাববো না, কারণ আমি জীবনে কিছু জিনিস শিখেছি। আর এই জিনিসগুলো যখন আমার সাথে ঘটেছে, আমি যখন তোমাদের দাদাভাইকে বলেছি, কান্নাকাটি করেছি, প্রচুর কান্নাকাটি করেছি বিশ্বাস করো, তখন তোমাদের দাদাভাই আমাকে একটাই কথা বলেছে যে আমি তোমাকে অনেক দিন আগেই বুঝিয়েছি। সত্যি বলতে এখন আমি বুঝতে পারি ও যেগুলো আমার জন্য বলেছিল প্রত্যেকটা কথা ঠিক। আমি তখন হয়তো ওকে বলতাম যে তুমি জানো না, তুমি বোঝো না, বা তুমি কেন এমন ভাবো, কিন্তু কি জানো তো, একটা অভিজ্ঞতা বলে কথা আছে। যদি ও আমার থেকে পাঁচ বছরেরও বড় হয়, তার মানে আমার জীবনের থেকে ওর জীবনে পাঁচ বছরের বেশি অভিজ্ঞতা আছে। তো সেই জিনিসটা আমি আগে বুঝতাম না, কিন্তু এখন পুরো প্রত্যেকটা মুহূর্তে আমি বুঝতে পারি যে প্রত্যেকটা মানুষ না ভালোবাসার যোগ্য না। তুমি হয়তো ভালো মনে কাউকে ভালোবাসছো, কিন্তু সে সেই ভালোবাসাটা পাওয়ার যোগ্যতা হয়তো রাখেই না। তো এমন আমার জীবনে অনেক ঘটেছে। আমি এখন সেগুলো বুঝতে পারছি যে আমি প্রত্যেকটা মানুষকে কতটা ভালোবেসেছিলাম, কিন্তু তারা আমার সামনে ভালোবাসা দেখালেও পেছনে কিন্তু সেই জিনিসটা তারা করেই না, পেছনে পুরো ঘুরে যায়, যেটা আমি চিনতামই না। সত্যি বলতে যখন আমি এইসব মানুষগুলোর আসল রূপ দেখলাম, তখন কিন্তু আমি খুবই ভেঙে পড়েছিলাম। আর একটাই কথা ভেবেছিলাম যে ভগবান তুমি আমাকে এই রূপগুলো না দেখালেও পারতে, মানে আমি না জেনে সারা জীবন অবুঝ হয়ে থাকতাম, এটা আমার সহ্য হয়ে যেত। আমি এই যে সবার রূপটা জেনে যে কষ্ট পেলাম, এটা হয়তো পেতাম না।
কিন্তু এখন যখন আমি এই কথাগুলো ভাবি তখন আমি বুঝতে পারি যে এগুলো জানার আমার খুবই প্রয়োজন ছিল। হয়তো ভগবান চেয়েছিল যে আমি এত ভালো মনে কারোর সঙ্গে কথা না বলি, এই জন্যই ভগবান এগুলো আমার সাথে করলো। ঠিক আছে, চলো, যেটা হয় তোমার সাথে সেটা সবসময় ভালোর জন্যই হয়, এটা কিন্তু সবসময় মাথায় রাখবা। মানে আমরা হয়তো ছোট ছোট বিষয়ে খুব ভেঙে পড়ি, ভাবি কেন এগুলো আমাদের সাথে হলো, কিন্তু ওপরওয়ালা যেটা করে সেটা অনেক ভেবে চিন্তেই তোমার জন্য করে। দেখো আজকের আমার ভিডিওটা কিন্তু অনেকটা ছোট ভিডিও হয়েছে। এই বেশ কয়েকদিন ধরে একটু বড় ভিডিওই করছিলাম, কিন্তু আজকে ওই যে বললাম একদমই ভালো লাগছিল না, অনেক কিছু মানে বুঝে ফেলেছি, অনেক কিছু দেখে ফেলেছি। যাই হোক দেখো সন্ধেবেলা এখন ঘরটার সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, এরপরে সন্ধ্যাও দেবো। দু একদিন না সকাল থেকে মনটা ভালো থাকলেও হট করে এসে যত বেলা হয় তত মনটাও খারাপ হয়। তো এখন সন্ধ্যা দিয়ে নিই, আর আজকের ভিডিওটাও এটুকুই, দেখাবে কাল, টাটা।